আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস napa extend. এই নাপা এক্সটেন্ডটি আমাদের জ্বর, শরীর ব্যথা, মাথা ব্যথা, তাছাড়া বিভিন্ন রোগের কাজ করে থাকে। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে দেখে যাচ্ছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব এখনো করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমার নিত্য নতুন ভিডিও সহজে চোখে পড়বে। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। napa extend, যার জেনেরিক হচ্ছে প্যারাসিটামল 665 mg, অর্থাৎ 665 mg। Napa extend paracetamol acetaminophen একটি বহুল ব্যবহৃত বেদনাদায়ক ওষুধ এবং অ্যান্টিপাইরেটিক বা জ্বর হ্রাসকারী এবং দীর্ঘ অভিনয় ফর্মুলেশনের একটি ব্র্যান্ড। প্যারাসিটামল বিশ্বব্যাপী সর্বাধিক ব্যবহৃত ওষুধগুলির মধ্যে একটি এবং এটি প্রায়শ হালকা থেকে মাঝারি ব্যথা জ্বরের জন্য বেছে নেওয়া হয়। এই পর্যায়ে আমরা জানবো যে এই নাপা এক্সটেন্ডের রচনা বা ডোজ, অর্থাৎ কি কি কর্মপ্রক্রিয়া রয়েছে, কিভাবে এটাকে তৈরি করা হয়েছে, কি কাজ করে। নাপা এক্সটেন্ড সাধারণত প্রতি ট্যাবলেটে 665 মিলিগ্রাম শক্তিতে আসে। এই শক্তি স্ট্যান্ডার্ড 500 মিলিগ্রাম প্যারাসিটামল ট্যাবলেটের চেয়ে বেশি, কারণ এটি একটি বর্ধিত সময়ের জন্য স্থায়ী ব্যথা উপশম প্রদানের জন্য ডিজাইন করা হয়েছে। সেবনবিধি: প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের বেশি বয়সী শিশুদের জন্য সাধারণত প্রস্তাবিত ডোজ হলো প্রতি 6 থেকে 8 ঘন্টায় একটি বা দুটি ট্যাবলেট। সর্বাধিক দৈনিক ডোজ 4000 মিলিগ্রাম বা 6 ট্যাবলেট। ব্যথার তীব্রতা, শরীরের ওজন এবং অন্তর্নিহিত স্বাস্থ্যের অবস্থার মতো কারণগুলির উপর নির্ভর করে পৃথক ডোজ পরিবর্তিত হতে পারে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এটা কর্মপ্রক্রিয়া কিভাবে কাজ করে। নাপা এক্সটেন্ডের সক্রিয় উপাদান প্যারাসিটামল প্রাথমিকভাবে মস্তিষ্কে কাজ করে। এটি প্রোস্টাগ্ল্যান্ডিনের উৎপাদনকে বাধা দেয়, যা এমন পদার্থ যা ব্যথার অনুভূতি এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে ভূমিকা পালন করে। প্যারাসিটামলের উল্লেখযোগ্য অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য নেই এবং পেটের আস্তরণে জ্বালাতন করে না। বন্ধু, এ পর্যায়ে আমরা জানবো যে নাপা এক্সটেন্ডের ব্যবহার, অর্থাৎ কি কি কাজে এটা ব্যবহার করা হয়। তো সাধারণত অনেক কাজে ব্যবহার করা হয়, এর মধ্যে রয়েছে মাথা ব্যথা অথবা মাইগ্রেন পেন, দাঁতে ব্যথা, পেশি ব্যথা, পিঠে ব্যথা, মাসিকের ক্রাম এবং অপারেশন পরবর্তী ব্যথাও এই নাপা এক্সটেন্ড ট্যাবলেটটি ডক্টররা প্রেসক্রিপ্ট করে থাকেন। পার্শ্ব প্রতিক্রিয়া: নাপা এক্সটেন্ডের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন লিভারের বিষাক্ততা, প্যারাসিটামলের সাথে যুক্ত সবচেয়ে উল্লেখযোগ্য ঝুঁকি, বিশেষ করে উচ্চ মাত্রায় দীর্ঘায়িত ব্যবহারের ফলে লিভারের ক্ষতি। অর্থাৎ আপনি যদি দীর্ঘদিন এই প্যারাসিটামল বা নাপা এক্সটেন্ড ব্যবহার করেন সেই ক্ষেত্রে লিভারের ক্ষতি হতে পারে। অ্যালার্জি প্রতিক্রিয়া, কিছু ব্যক্তি অ্যালার্জি প্রতিক্রিয়া যা অনুভব করতে পারে, যদিও এটি বিরল। লক্ষণগুলির মধ্যে রয়েছে ত্বকের ফুরফুরি, চুলকানি, ফোলা অন্তর্ভুক্ত থাকতে পারে। নাম্বার 3 রয়েছে কিডনি সমস্যা, যদিও এটি বিরল। উচ্চ মাত্রায় দীর্ঘমেয়াদী ব্যবহার কিডনির কার্যকারিতা প্রভাবিত করতে পারে, বিশেষ করে যাদের কিডনির পূর্ব বিদ্যমান অবস্থা তাদের ক্ষেত্রে। সুতরাং নাপা এক্সটেন্ড সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো উত্তর যথাযথ দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আর আপনি যদি এই নাপা এক্সটেন্ড ট্যাবলেটটি বিস্তারিত জানতে চান বা আরো পরিপূর্ণ জেনে খেতে চান, সেই ক্ষেত্রে একজন বিশেষ ডাক্তার সাথে আলাপ করতে পারেন অথবা একজন স্বাস্থ্য সেবা কর্মীর সাথে আলোচনা করে এই ট্যাবলেটটি আপনি সহজে সেবন করতে পারেন। আজ এবং এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার কথা হবে নতুন কোনো টপিকসে, সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।